মানুষের জীবনে কেনো মুসিবত আসে এবং এই মুসিবত থেকে পরিত্রাণের উপায় কি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে সাজিয়েছেন। কখনো দুনিয়াতে আমাদের সুখ আসবে, দুনিয়ার জীবনে কখনো দুঃখ আসবে। সুখ এবং দুঃখ উভয়টার সমন্বয়ে এই দুনিয়া। আর পরকালীন জিন্দেগিতে আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন, যেই জান্নাতে মানুষের জীবনে কখনো দুঃখ আসবে না। পরকালীন জিন্দেগিতে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছেন, যেই জাহান্নামের মধ্যে মানুষের সুখের কোনো লেশমাত্রও থাকবে না। জান্নাতে শুধুমাত্র সুখ আর সুখ, জাহান্নামে শুধুমাত্র দুঃখ আর দুঃখ, আর এই দুইটার সমন্বয় হলো এই দুনিয়া। সম্মানিত উপস্থিতি, তবে দুনিয়ার যে মুসিবত আমাদের আসে, দুনিয়ার যে বিপদ আমাদের আসে, কিংবা দুনিয়াতে আমরা যে আনন্দ উল্লাস করি, এই সুখ আর দুঃখের সাথে জান্নাতের সুখ আর জাহান্নামের দুঃখকে কখনো মিলাইতে পারবো না। জান্নাতের সুখ কি পরিমাণ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতে এত সুখ আমি আল্লাহ রেখেছি, যেই সুখ কোনোদিন কোনো চক্ষু দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, এত আনন্দ রেখেছি যে আনন্দের কথা কোনো কর্ণ কোনোদিন শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, চোখ আর কান তো দূরের কথা, কোনো হৃদয় কোনোদিন কল্পনা করো সেই পর্যন্ত যেতে পারে নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনে তো কল্পনা জল্পনা করে অনেক কিছুই করি, কিন্তু জান্নাতের সুখের কাছে দাঁড়াও দুনিয়ার অন্তর কোনোদিন যেতে পারবে না। আর জাহান্নামে আল্লাহ তাআলা কি পরিমাণ দুঃখ রেখেছেন, জাহান্নামে কি পরিমাণ মুসিবত আল্লাহ রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামে একটা গাছ আছে, যেই গাছের নামকে আমি আল্লাহ রেখেছিলাম জাকুম। ওই জাকুম নামক বৃক্ষের এক ফোঁটা রস যদি কোনোদিন দুনিয়ার জমিনে পড়ে, ওই জাকুম নামক গাছের এক ফোঁটা রস যদি দুনিয়ার জমিনে কোনোদিন পড়ে, পুরা পৃথিবীর সমস্ত ফলগুলো, পুরা পৃথিবীর সমস্ত ফলগুলো বিষাক্তে রূপান্তরিত হবে। দুনিয়ার মানুষ কোনোদিন আর কোনো প্রকার ফল ভক্ষণ করতে পারবে না। নাউজুবিল্লাহ। এতটা বিষাক্ত সেই ফল, এতটা বিষাক্ত সেই গাছ, একটু রস যদি কোনোদিন পড়ে, পুরা পৃথিবী কোনো ফল আর কোনোদিন খাওয়ার উপযুক্ত থাকবে না।
জাহান্নামের এক ফোঁটা আগুন যদি, এক ফোঁটা আগুন যদি কোনোদিন এই জমিনে পড়ে, এই পুরা পৃথিবীটা তামায় রূপান্তরিত হবে, কোনোদিন মানুষ চলাচল আর করতে পারবে না। তো দুনিয়ার সুখ আর দুনিয়ার দুঃখের সাথে জান্নাতের সুখ আর জাহান্নামের দুঃখকে কখনো মিলানো যাবে না। মুহতারাম হাজরিন, আলোচনা করতেছিলাম মানুষের জীবনে সুখ আর দুঃখ কেন আসে, মানুষের জীবনে মুসিবত কেন আসে, পরিত্রাণের উপায় কি। কোরআনের সুন্নাহ যদি গবেষণা করা হয় তাহলে দেখা যায় আল্লাহ তাআলা মানুষের জীবনে মুসিবত দুইটি কারণে দিয়ে থাকেন। বলেন তো কয়টি কারণে দিয়ে থাকেন? দুইটি কারণে দিয়ে থাকেন। এক নাম্বার, আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা বান্দার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে বান্দাকে পাক সাফ আর পরিষ্কার বানিয়ে জান্নাতের জন্য উপযুক্ত বানান, জান্নাতের জন্য তৈরি করে নেন। সুবহানাল্লাহ। মুসিবত হয়তো বান্দার পরীক্ষার জন্য আসবে, অন্যথায় বান্দার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে জান্নাতের জন্য পরিষ্কার আর পাক সাফ বানিয়ে মৃত্যু হতে দেরি তাকে জান্নাতে ঢুকাইতে আল্লাহ দেরি করবেন না। সুবহানাল্লাহ। এই দুইটা শোনার পরে তো অবশ্যই বুঝার কথা, আল্লাহ তাআলা মুসিবত আমাদের জীবনে দিয়ে থাকেন আমাদের ভালোর জন্য, আমাদের কল্যাণের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মুসিবত দিয়ে থাকেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব মিনাল খাউফ, ভয় ভীতি দেখিয়ে, ওয়াল জুই, ক্ষুধার্ত রেখে পেটে খাবার থাকবে না, হন্য হয়ে দুনিয়াতে ঘুরবে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি, কখনো কখনো সম্পদ কমিয়ে দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব, ওয়াল আনফুসি, কখনো কখনো সন্তানের মৃত্যু দিয়ে, কখনো কখনো মায়ের মৃত্যু দিয়ে, বাবার মৃত্যু দিয়ে, ভাই বোনের মৃত্যু দিয়ে, বিভিন্ন নফসের মৃত্যু ঘটিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। ওয়াত-থামারাত, কৃষক মানুষ তুমি কৃষিকাজ করেছ, গাছ লাগিয়েছ, বিভিন্ন ফলকে ধ্বংস করে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারবে, এই পরীক্ষায় যারা সবর করতে পারবে, ওয়াবাশশিরিস সাবিরিন, ওই সকল সাবিরিনদের জন্য, ওই সকল ধৈর্যশীল বান্দাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ রয়েছে। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আহাসিবান নাস, মানুষ কি মনে করেছে, মানুষ কি ধারণা করেছে, আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমান এনেছি, তারা বলবে আমরা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করেছি, ওয়া হুম লা ইফতানুন, কিন্তু আমাদেরকে পরীক্ষা করা হবে না, আমাদের কালিমার জাস্টিফাই করা হবে না, আমাদের মুখ আর দিল এক কিনা সেটা পরীক্ষা করা হবে না। এটা মানুষ কেমন করে ধারণা করবে? আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমান এনেছি, আর আল্লাহ তাআলা বলছেন আমি গ্রহণ করে নিলাম, এতটুকুই শেষ না। ওয়া হুম লা ইফতানুন, তাদেরকে পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারপরেই কালিমার জাস্টিফাই তাকে করতে হবে। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে বহু জাতি এসেছে, যেই জাতিকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করেছি, যেই জাতির উপর বিভিন্ন মুসিবত দিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলাম। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, ওই পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ তাআলা দেখে নিয়েছি, আমি আল্লাহ তাআলা জেনে নিয়েছি কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। তার মানে মুমিন ঈমান গ্রহণ করার পরে তাকে পরীক্ষা দিতে হবে। মুমিন ঈমান গ্রহণের পরে, কালিমা গ্রহণের পরে পরীক্ষা দিতে হবে। যেমন পরীক্ষা দিয়েছিল নবীরা, সাহাবায়ে কেরামরা, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনরা যেই পরীক্ষা দিয়েছিল, মুমিন যদি ঈমান আনে, ঈমানের স্বীকৃতি দেওয়ার পরে তাকেও পরীক্ষা দিতে হবে। মুহতারাম হাজরিন, 2 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনকে আল্লাহ তাআলা মাঝে মধ্যেই মুসিবত দেন, মুমিনকে আল্লাহ তাআলা মাঝে মধ্যেই বিপদ দেন, মুমিনকে আল্লাহ তাআলা মাঝে মধ্যেই বিপদে ফেলেন। তার কৃত জিন্দেগীর যত গুনাহ আছে, গুনাহগুলোকে মাফ করিয়ে জান্নাতের জন্য তাকে প্রস্তুত করানোর জন্য। সুবহানাল্লাহ। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يزال البلاء بالمؤمن أو المؤمنة في نفسه وماله وولده حتى يلقى الله تعالى وما عليه من خطيئة. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন পুরুষ হোক কিংবা মুমিন মহিলা হোক, মুমিন পুরুষ হোক কিংবা মুমিন মহিলা হোক, মুমিন পুরুষ কিংবা মহিলা সে বিপদের মধ্যে পড়বে, কখনো কখনো ফি নাফসিহি তার মুসিবত আসবে, হয়তো কখনো কখনো ওয়া ওয়ালাদিহি তার সন্তানের মুসিবত হবে, অথবা কখনো কখনো তার সম্পদের মধ্যে মুসিবত আসবে। কিছুদিন আমি অসুস্থ ছিলাম, তারপরেই সন্তান অসুস্থ, সন্তান সুস্থ হয়েছে, এখন আবার বিবি অসুস্থ, বিবি অসুস্থ হয়েছে, এখন আবার মা অসুস্থ, মা অসুস্থ হয়েছে, এখন আবার বাবা অসুস্থ, বাবা সুস্থ হয়েছে, এখন আবার সন্তান অসুস্থ। মুমিনের জীবনে একের পর এক বিপদ আসতেই থাকে, আসতেই থাকে, আসতে আসতে মুসিবত করতে করতে একটা সময় তার মৃত্যু হয়ে যায়, সে মৃত্যুবরণ করে ফেলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইয়ালকাল্লাহু তাআলা। আল্লাহর হাবিব বলেন, মুসিবত আসতে আসতে একটা সময় সে মৃত্যুবরণ করে ফেললো। ওয়ামা আলাইহি মিন খাতিআতিন, মৃত্যুর পরে আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করেছে, ওই বান্দা দেখে বান্দার জিন্দেগীর আর কোনো গুনাহ তার আমলনামায় নাই। সুবহানাল্লাহ। মৃত্যুবরণ করেছে, ভেবেছে আমার জন্য হয়তো জাহান্নাম, হয়তো অনেক প্রশ্নের সম্মুখীন আমি হব, অনেক প্রশ্নের জবাব দিয়ে তারপরে আমাকে সামনে যেতে হবে। হাত্তা ইয়ালকাল্লাহু তাআলা ওয়া মা আলাইহি মিন খাতিআতিন, কিন্তু কি আজীব ব্যাপার, বান্দা দেখছে তার জিন্দেগিতে আল্লাহ তাআলার একটা গুনাহও রাখেন নাই। সুবহানাল্লাহ, একটা গুনাহও তার জিন্দেগিতে আর নাই। ওই যে আল্লাহ মুসিবত দিয়েছে, একের পর এক মুসিবত তার লেগেই ছিল, সে মুসিবতে যা করা দরকার ছিল সেটা করেছে, ওই মুসিবতে যা করা প্রয়োজন ছিল কোরআন সুন্নাহ মোতাবেক তাই করেছে, যার ফলে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেন, মা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিমা ইল্লা কাফফারাল্লাহু বিহা আনহু। আল্লাহ তাআলা যে কোনো মুসিবত যদি বান্দাকে দেন, যে কোনো বিপদ যদি মুমিন পুরুষ কিংবা মহিলাকে দেওয়া হোক, কাফফারাল্লাহু আনহু, ওই মুসিবত তার জিন্দেগীর গুনার কাফফারা হিসাবে আল্লাহ আদায় করে নেন। সুবহানাল্লাহ। হাত্তা শাওকাতি ইউশাকুহা, এমনকি দুনিয়ার জীবনে চলতে ফিরতে যদি কখনো তার পায়ের মধ্যে একটা সুই বিঁধে, কাজ করতে হাতের মধ্যে গিয়ে কোনো সুইয়ের আঁচ লেগেছে, এই যে সামান্য পরিমাণ মশার কামড় পরিমাণ একটা ব্যথা পেয়েছে, আল্লাহর নবী বলেন হাত্তা শাওকাতি ইউশাকুহা, ওই ব্যথার কারণেও তার জিন্দেগীর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, তাহলে মুমিন জীবনে আল্লাহ তাআলা মুসিবত আমাদেরকে দেন আমাদের পরীক্ষার জন্যে, কিংবা আমাদের গুনাহকে মার্জনা করার জন্যে, আমাদের গুনাহকে মাফ করার জন্যে। এই মুসিবত যখন আমাদের আসে তখন আমাদের দুইটা জিনিস খুব বেশি প্রয়োজন।
বলেন, আমাদের কয়টা জিনিস খুব বেশি প্রয়োজন? দুইটা জিনিস খুব বেশি প্রয়োজন। এক নাম্বার হলো মুসিবতে ধৈর্য ধারণ করা। বলেন, মুসিবতে কি করা? আরো জোরে বলেন, কি করা? ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের জন্য শুভ সংবাদ রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই শুভ সংবাদ হলো আস-সাবরু থাওয়াবুহুল জান্নাহ, যে ধৈর্য ধারণ করতে পারবে, যে ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবে, তার জন্য রয়েছে মালিকের জান্নাত, জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। অপর হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। বান্দা যখন সাবিরিনদের অন্তর্ভুক্ত হবে, বান্দা যখন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হবে, বান্দা যখন ধৈর্যশীল মানুষের অন্তর্ভুক্ত হবে, তখন কি পরিমাণ আজর আমি আল্লাহ তাকে দিব, কি পরিমাণ পারিশ্রমিক আমি আল্লাহ তাকে দিব, কি পরিমাণ নেকি আমি আল্লাহ তার আমল নামায় লিখব, বিগাইরি হিসাব, দুনিয়ার কোনো হিসাবকারী সেটা কোনোদিন হিসাব করতে পারবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো ক্যালকুলেটর, দুনিয়ার কোনো কম্পিউটার কিংবা অন্য যা কিছু বলি, দুনিয়ার কোনো হিসাবকারী সেটা হিসাব করে কোনোদিন কুল পাবে না। সুবহানাল্লাহ। ধৈর্যশীলকে কি পরিমাণ পারিশ্রমিক আমি আল্লাহ দিব। এজন্য বিপদ যখন আসে, অন্যতম একটা কাজ হলো ধৈর্য ধারণ করা। যিনি মুসিবত আমাকে দিয়েছে তিনি আমাকে মুসিবত থেকে উদ্ধার করবেন। তিনি ছাড়া মুসিবত থেকে উদ্ধারকারী পৃথিবীতে আর কেউ নাই। তার কাছে সুপর্দ হয়ে যাওয়া, তার কাছেই আমি আমার জীবনটাকে অর্পণ করে দেওয়া। তিনি আমাকে বিপদে ফেলেছেন, তিনি আমাকে আবার বিপদ থেকে উদ্ধার করবেন। সমস্ত ধৈর্যকে ধারণ করে তারপরেই তার দিকে মুখ করে থাকা। দুই নাম্বার, তাওয়াক্কুল আলাল্লাহ, মুসিবতে আল্লাহর উপর ভরসা করে চলা। বলেন, কার উপর ভরসা করে চলা? আরো জোরে বলেন, কার উপর ভরসা করে চলা? আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি দুনিয়ার কারো কাছে তাওয়াক্কুল না করে, যে ব্যক্তি দুনিয়ার কারো কাছে না গিয়ে শুধুমাত্র আল্লাহর কাছে যাবে, দুনিয়ার কারো কাছে কোনোদিন না বলে শুধুমাত্র আল্লাহকে বলবে, আল্লাহ তোমার উপর দুনিয়ার সমস্ত পশু পাখি ভরসা করে চলে, তো আমিও তোমার উপর ভরসা করলাম। আল্লাহ বলেন, ফাহুয়া হাসবুহ, আমি আল্লাহ তাআলা নিজেই আমার ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে চলবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে গেলাম, আমি আল্লাহ ছাড়া তার আর কারো প্রয়োজন নেই। সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা বালিগু আমরি, নিশ্চয় আমি আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষের সমস্ত কাজকে পূরণ করে থাকি। আমার ছোট্ট এই বান্দার কাজ পূরণ করতে পারবো না, এটা তো হতেই পারে না। দুনিয়ার এই কুল কায়নাতের সমস্ত মানুষের রিজিকের ব্যবস্থা আমি করেছি, সমস্ত মানুষের অসুস্থতার সুস্থতা আমি আল্লাহ দান করি, সমস্ত মানুষের সমস্ত হাজতকে আমি আল্লাহ পূরণ করি। আমার ছোট্ট এই বান্দা তার সমস্ত সমস্যাগুলো নিয়ে আমার কাছে এসেছে, আমি আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যাগুলোর সমাধান করে দিব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা বালিগু আমরি, নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত কাজগুলোকে পূরণ করে থাকেন। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।